Hey guys, welcome back to my YouTube channel Cyclist Maksud. আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো company job নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য রেপুটেড company job নিয়ে এসেছি। দুটো কোম্পানি রয়েছে, একটা হচ্ছে ধুলাগড় লোকেশনে কাজ হবে, দু নম্বর হচ্ছে জালাল এক নম্বর গেটে কাজ হবে। এটা একটা রেপুটেড কোম্পানি রয়েছে, এখানে কিন্তু পার্মানেন্ট জবটা রয়েছে। ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। আজকে তোমাদের জন্য যে জবটা নিয়ে এসেছি এটা হচ্ছে একটা রেপুটেড কোম্পানি, চিপস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজটা হচ্ছে। এখানে প্যাকিং ডিপার্টমেন্টের জন্য নিয়োগ চলছে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স আট ঘন্টা করে ডিউটি কাজ করতে হবে, রোটেশনাল শিফটিং হবে। এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট, মানে রোটেশনাল শিফটিং হচ্ছে। ছটা থেকে দুপুর দুটো, দুপুর দুটো থেকে রাত দশটা, রাত দশটা থেকে আবার সকাল ছটা, এভাবে রোটেশনাল শিফটিং হবে। এখানে কোয়ালিফিকেশনের কোনো কিছু প্রয়োজন নেই, ডাইরেক্ট আসবে, বেডিংপত্র নিয়ে আসবে, স্পট জয়েনিং হবে। এখানেতে তোমাদের যেটা বয়স লাগবে আঠেরো থেকে যাদের পঞ্চান্ন বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানেতে থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, খাওয়ার জন্য কুড়ি টাকা মিল চার্জে কোম্পানির ক্যান্টিন আছে, কোম্পানির ক্যান্টিন আছে, কুড়ি টাকা মিল চার্জে তোমরা ওখান থেকে খেতে পারো। মাছ মাংস ডিম ভাত সবই পাবে, যে যেরকম খাবে সেরকম রেট নেবে, তবে মিনিমাম তিরিশ টাকার মধ্যে কম রেটে রেটেই পাবে তোমরা খাবারটা। এখানেতে তোমাদের থাকার রুমটা পেয়ে যাচ্ছ ফ্রিতে, খাওয়ার জন্য খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে খাবে। প্রথম তিন দিনের টাকা দিয়ে খেতে হবে, বাকি খাওয়ার টাকাটা স্যালারি থেকেই কাটবে। এখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে দশ হাজার টাকা স্যালারি রয়েছে। ছাব্বিশ দিন কাজ হবে, আট ঘন্টা করে কাজ হবে, রোটেশনাল শিফটিং হবে। স্যালারি তোমরা এখানে ইন হ্যান্ড পাচ্ছ, পিএ পিএসআই কেটে দশ হাজার টাকা স্যালারি পাচ্ছ। কোয়ালিফিকেশনের কোনো কিছু প্রয়োজন নেই, ডাইরেক্ট আসবে, স্পট জয়েনিং রয়েছে। কাজের লোকেশন হচ্ছে ধুলাগড় লোকেশনে জবটা হবে। তোমরা যদি ওটি করো, ওটি করলে ডবল শিফটিং ডিউটি কাজ করতে হবে, মানে ওটি যদি তোমরা করো বা ষোলো ঘন্টা যখন কাজ করছো, ডবল শিফট যখন কাজ করবে তখন তোমরা নশো চল্লিশ টাকা করে পাবে। এখানে যে তোমাদের ডকুমেন্টস কি কি লাগছে, ব্লাড গ্রুপের রিপোর্ট লাগবে, ব্লাড টেস্টের রিপোর্টটা লাগবে তোমাদের, কোন ব্লাড আছে। এখানে তো তোমাদের ডকুমেন্টস কি কি লাগছে, আধার কার্ডের জেরক্স নেবে, ব্যাংক অ্যাকাউন্ট জেরক্স, এক কপি ছবি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। আর আগামীকাল এগারোটার মধ্যে জয়েনিং রয়েছে, যারা ইন্টারেস্টেড আছো আমি যে নাম্বার দিচ্ছি ওই নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করবে। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। চ্যানেলের বন্ধুরা তোমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাজ পাবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন কোনো কিছু, তোমাদের আগামীকাল জয়েনিং রয়েছে, এগারোটার মধ্যে চলে আসবে ডকুমেন্টসগুলো নিয়ে।
তো এখানেতে কাজটা কিন্তু পার্মানেন্ট কাজ রয়েছে, এটা একটা রেপুটেড কোম্পানি আছে। এখানেতে চিপস প্যাকিং এর কাজ রয়েছে, চিপস হেল্পার পোস্টের জন্য নিয়োগ চলছে। আট ঘন্টা ডিউটি হবে, ওরই মধ্যে এক ঘন্টা লাঞ্চ টাইম থাকবে। কাজ কিন্তু হালকা কাজ রয়েছে, পার্মানেন্ট কাজ। ওটি করলে আলাদা পাচ্ছ, এটা কিন্তু ছাব্বিশ দিনের ভিত্তিতে পাচ্ছ, ঠিক আছে। যারা কাজটা করতে চাইছো, আমি যে আমি যে নাম্বার দেবো সেই নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করবে। তো দু নম্বর যে জবটা রয়েছে এটা হচ্ছে লোমিনোস কোম্পানিতে জব হবে। কাজের লোকেশন হচ্ছে ধুলাগড়। তো কাজের লোকেশন হচ্ছে ধুলাগড় লোকেশনে কাজ হচ্ছে এটাও। এখানে বারো ঘন্টা ডিউটি কাজ করতে হবে, এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ night, day night shifting duty রয়েছে। পেমেন্ট এখানে মাসে পাচ্ছ, কিন্তু দুটো কাজই কিন্তু পেমেন্ট মাসে পাচ্ছ ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে। ব্যাংকের অ্যাকাউন্ট তো অবশ্যই লাগবে। আর এখানে তোমাদের বারো ঘন্টা ডিউটি কাজ করতে হবে, ডে নাইট রয়েছে আটটা থেকে রাত আটটা, সকাল আটটা থেকে রাত আটটা, রাত আটটা থেকে সকাল আটটা, এভাবে ডে নাইট শিফটিং ডিউটি রয়েছে। বয়স সীমা যেটা লাগবে আঠেরো থেকে যাদের পঁয়তাল্লিশ বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, খাবার জন্য এখানে গ্যাস বাসনপত্র দিয়ে দেবে, নিজেরা রান্না করে খেতে পারো, বা তোমরা চাইলে বাইরে হোটেল আছে, কোম্পানির বাইরে হোটেল আছে, ওখান থেকেও তোমরা খাবারটা খেয়ে নিতে পারবে। এখানে তোমরা অ্যাডভান্স চাইলে পেয়ে যাবে, সেটা পনেরো দিন পর অ্যাডভান্স পাবে। আমাদের পেমেন্ট মাসে পাচ্ছ, স্যালারি যেটা রয়েছে পাঁচশো সত্তর টাকা, থাকা থাকার জন্য রুম ফেসিলিটি নিলে পাঁচশো সত্তর টাকা। যদি তোমরা যাওয়া আসা করে কাজ করো তাহলে পাঁচশো নব্বই টাকা পাবে, পাঁচশো নব্বই টাকা রয়েছে। এখানে কাজ কিন্তু কোনো রকম চাপের কাজ নয়, হালকার মধ্যেই কাজ রয়েছে, কারণ এখানে কেবিল তার তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এখানেতে তোমাদের কাজটা করবার জন্য যে ডকুমেন্টস লাগছে, আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্ট জেরক্স, এক কপি ছবি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। আগামীকাল জয়েনিং হবে। যারা কাজ করতে ইন্টারেস্টেড আছো, আমি যে নাম্বার দেবো সেই নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করবে। এগারোটার মধ্যে আসবে, তবে ডকুমেন্টস এগুলো নিয়ে আসতে হবে। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো পর্যন্ত জয়েন করোনি, এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, তারা আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশানে এই চ্যানেলের ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে তোমরা নিত্য নতুন কাজের আপডেট রেগুলার পেতে থাকবে। তো বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।